ব্যাংক লুটপাট করেছে সেই ঋণ খেলাফিদের আবার পুনর্বাসনের জন্য তাদেরকে মনোনয়ন দিয়েছে ছাব্বিশ হাজার কোটি টাকার অধিক তারা ঋণ খেলাফি নিয়ে কষ্টের সাথে সিইসি বলে অনেক কষ্ট নিয়ে তাদেরকে অনুমোদন দেয়া হয়েছে কার ইশারায় এই অনুমোদন দেয়া হয়েছে কোন শক্তি বলে এই নীতিমালা ভঙ্গ করে তাদের অনুমোদন দেয়া হয়েছে জনগণের উপরে আবার ছুরি ঘোরানোর জন্য নব্য ফেসিবাদ নব্য লুটপাটের রাজত্ব করা। পত্ত আজ তাদেরকে আবার সেই অনুমোদন দেয়া হয়েছে আমরা দিন আবার প্রত্যাখ্যান করছি আমরা বলতেচ্ছি এই বাংলাদেশ তাদের হাতের অপদ হবে যারা এই বাংলাদেশকে গরে তোলার জন্য দীর্ঘ দিন ধরে জুলুম নির্যাতন সহ্য করে এই মাটিকে acre ধরে যায় জীবন দিয়েছে তারপর বাtiles কাছে মাথা নত করে না। লন্ডনে গিয়া পালাই নাই আমরা আমেরিকায় গিয়া পালানোর দরকার হয় নাই আমাদের

তারা সংস্কার করতে চায় না কারণ কি সংস্কার হলে ক্ষমতায় दीर्घমী আদি থাকতে পারবে না আমার ফ্যাসিবাদ পুনর্রাসন হতে পারবে না তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হবে তাদের সকল রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে আই ইনকামের অনেক ধান্দা বন্ধ হয়ে যাবে এজন্য তারা এই সংস্কার চায় না আপনারা হে পক্ষে আছেন না জনগণের কাছে গিয়ে গিয়ে বলতে হবে জুলাইয়ের শহীদের রক্তের সাথে যারা গ্রেফতারি করবে এই বাংলাদেশের মানুষ তাদেরকে দেখতে চায় না প্রিয় উপস্থিতি আমরা দীপ্ত বলতে চাই ভোট যারা কিনতে চায় তাদের ব্যাপারে সতর্ক থাকবে বিনা আমরা আপনারা দেখেছেন এর আগে ভোট বিক্রি করা হয়েছে কোরআন শরীফের উপর হাত দিয়ে যদি কেউ বলে যে চুরি করো তাহলে চুরির বৈধতা যেমন পাওয়া যায় না তেমনি ভাবে কেউ টাকা দিয়ে যদি ভোট দিতে বলে তাহলে এটা আপনার জন্য কখনো জায়েজ হবে না যদি টাকা দেয় টাকা খাবেন নিবেন কারণ এগুলো চাঁদাবাজির টাকা এ আপনার হক আছে এই টাকা নেবেন এতে কোনো প্রবলেম নাই কারণ এই টাকা তারা দিচ্ছে এই পরিমাণ টাকা বা তার চাইতে কয়েক গুণ টাকা তারা উসুল করবে এজন্য এই টাকাগুলো দিচ্ছে আপনাদেরকে বিনা কারণে দেয় না জামাত ইসলামের ক্যান্ডিডেটদের এত টাকা নাই

আছে আজ বাংলাদেশ ব্যাপী স্বাধীনতা উত্তর এই দেশটিকে থামছে ধরে দুর্নীতি বাজরা চাঁদা বাজরা টেন্ডার বাজরা ধর্ষকরা এদেশের মানুষের মৌলিক সাংবিধানিক অধিকারগুলোকে তারা হরণ করেছে